আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা একটা স্যাড নিউজ নিয়ে। আমাদের যে জারটা পরিষ্কার করার সময় যে বলেছিলাম যে একটা মাছ ফাল দিয়ে পড়ে গিয়েছে, তো পড়ে গিয়ে সে যথেষ্ট পরিমাণ ব্যথা পেয়েছিল। ইনস্ট্যান্ট সাথে সাথে বোঝা যায়নি, কিন্তু পরবর্তীতে বোঝা গেছে আপনার যে ভালো পরিমাণ ব্যথা পেয়েছে। তাই মাছটাকে আমরা হচ্ছে জার থেকে নিয়ে আলাদা করে রেখেছি, দেখি মাছটাকে আমরা সার্ভাইভ করাইতে পারি কিনা। তো এরকম অবস্থায় মাছটাকে যদি প্রপারলি মেডিসিন দেওয়া হয়, যেমন মিথিয়ান ব্লু মিক্সড করে যদি এক ঘন্টা রেখে দেওয়া হয়, তাহলে মাছটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকা যায় যে সে কাম ব্যাক করবে। কিন্তু শুধু ফ্রেশ পানির মধ্যে রেখে দিলে মাছটা নাইনটি নাইন পার্সেন্ট ন কাম ব্যাক করার সম্ভাবনা নেই। আর তারপরও আমরা চেষ্টা করতেছি, দেখি এখনও মাছটা জীবিত আছে। মেডিসিনগুলো যদি প্রপারভাবে দিতে পারতাম তাহলে হতো, কিন্তু আমাদের সাথে ইনস্ট্যান্ট মেডিসিন নেই, আমাদের মেডিসিনগুলো বাসায়। তো অবশেষে আমরা আমাদের মাছটাকে সার্ভাইভ করাতে পারিনি, আমাদের মাছটা মারা গেছে। তো এটার জন্য আমার কাছে খুবই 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 খারাপ লাগতেছে যে এত সুন্দর একটা অ্যাক্টিভ মাছ।